প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুটি কতক কথা বলতে চাই। আমার কাছে একদমই নতুন লেগেছে। আমি মনেই করতাম যারা কোটা সংস্কারের কথা বলছেন তাদের সমর্থনে সারা দেশব্যাপী ছাত্রছাত্রীরা এত দ্রুত নেমে আসতে পারবে না, কারণ তারা ফেসবুক, টিকটক এই সমস্ত বিষয়ের মধ্যে আটকে আছে। তারা চ্যাটিং করে, সারা রাত জেগে থাকে, বন্ধুদের সাথে চ্যাটিংয়ে আড্ডা মারে এবং অনেক ক্যাম্পাসে আমি দেখেছি যে ছাত্রীরা যথেষ্ট পরিমাণে বোরখা পরে। তো যারা বোরখা সাধারণত পরে তারা এই সমস্ত আন্দোলনের মধ্যে আসতে পারবে না। কিন্তু সেটা আমার একদমই এই সমস্ত ধারণা অমূলক হয়েছে। আমি এই সমস্ত বিষয়ে একদম নতুন ঠেকেছে। এখানে কামাল আহমেদ সাংবাদিক, উনিও কিছু কথা নিয়ে প্রশ্ন করেছেন। আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরতে চাই, সেটা এখন পড়ছি। বেসরকারি হিসাব 200 ছাড়িয়েছে, যে সংখ্যা আমাদের উপমহাদেশে ব্রিটিশ উপনিবেশ অবসানের পর আর কোনো আন্দোলন দমনে ঘটেনি। একটু খোঁজ খবর করে দেখলাম শ্রীলঙ্কার সরকার পতনের গণ অভ্যুত্থানে নিহতের সংখ্যা ছিল 10। এই আন্দোলনে সবচেয়ে বড় লক্ষণীয় বিষয় হচ্ছে এতে সাধারণ ছাত্রছাত্রীদের বিপুল অংশগ্রহণ। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের চেয়ে এ আন্দোলন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল অনেক বেশি। 2018 সালের ছাত্রছাত্রীদের নিরাপদ সড়ক আন্দোলনে স্কুলের শিক্ষার্থীরা অংশ নিলেও তা ছিল অনেকটাই ঢাকা কেন্দ্রিক। এবার এত বিপুল সংখ্যক শিক্ষার্থী কেন এবং কিভাবে দেশের ইতিহাসে সবচেয়ে আলোড়ন তোলা আন্দোলন গড়ে তুলল? ছাত্রছাত্রীদের অংশগ্রহণের দিক থেকেও এটি নজিরবিহীন। এত বিপুল সংখ্যক ছাত্রীর অংশগ্রহণ, বিশেষ করে রাজপথে নেমে আসে এবং ছাত্রলীগ পরিচয়ে বাধাদানকারী ভয়ভীতি মোকাবেলা করায় তারা অভূতপূর্ব সাহস ও দৃঢ়তা দেখিয়েছে। আরও অনেক প্রশ্ন করেছেন, যেমন ছাত্রলীগের একক আধিপত্যে সাধারণ শিক্ষার্থীরা গত এক দশকের বেশি সময়ে অসহায়ত্বের শিকার হয়েছিল বলে অভিযোগ ছিল। এই আন্দোলনে ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ মুক্ত করতে চাওয়ার পেছনে একটাই, সেটাই কি মূল কারণ? অরাজনৈতিক ছাত্র আন্দোলনে ক্যাম্পাস থেকে রাজনৈতিক দলের লেজুর সংগঠনকে বহিষ্কারের যে নজির বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তৈরি হয়েছে, সেটা কি একটা মডেল হয়ে দাঁড়িয়েছে? ছাত্রলীগের প্রতি তরুণের এই ক্ষোভ কি তাদের পৃষ্ঠপোষক দল বিবেচনায় নিচ্ছে? পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিপরীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা এতদিন একেবারেই রাজনীতি বিমুখ ছিল বলে ধারণা করা হতো। উচ্চবিত্ত কিংবা উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তানেরাই যেহেতু মূলত সেখানে ভর্তি হয়, তাই আপেক্ষিক স্বচ্ছতার কারণে অন্যদের সমস্যা বা সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে নির্বিকার থাকায় অভ্যস্ত হয়ে উঠেছে। দমনে পুলিশ সবচেয়ে বেশি প্রতিরোধের মুখোমুখি হয়েছে এসব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও তার আশেপাশে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থা নেই, ফলে তাদের মেলামেশা সংগঠিত হওয়ার সুবিধাও সীমিত। তারপরে কেন তারা এত বিপুল সংখ্যক মিছিলে নেমে এসেছে? শিক্ষার্থীদের দমনে সরকার যতই কঠোর অবস্থান নিয়েছে, তারাও ততই অনড় থেকেছে। আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের সাংগঠনিক দক্ষতা অনেক রাজনৈতিক দলকেই লজ্জা দেওয়ার মতো। এর কারণ কি শুধুই প্রযুক্তি, হাতের মুঠোফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম, নাকি বিক্ষোভের তীব্রতাই তাদের সাহস সঞ্চার করেছে এবং সাংগঠনিক সাফল্য এনে দিয়েছে? ছাত্রলীগের হামলা ও হামলাকারীদের সঙ্গে পুলিশের যোগসাজশের বিরুদ্ধে সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসেছে তা নজিরবিহীন। সরকারের বিরুদ্ধে নানা কারণে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হওয়া অস্বাভাবিক কিছু নয়। এবার আন্দোলন দমনে প্রাণঘাতী অস্ত্রের যে বেপরোয়া ব্যবহার দেখা যায় তা কোন আইন অনুমোদন করে? হাসপাতালে কয়েক হাজার আহত, অধিকাংশ গুলিবিদ্ধ, শিরোনামে সমকাল জানিয়েছে। বাড্ডার শুধু দুটি হাসপাতালেই ১,৮০০ আহত চিকিৎসা নিয়েছে। ঘরের ভেতরে বা বারান্দায় থাকা শিশুরা কিভাবে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে? বিক্ষোভকারীরা কাউকে লক্ষ্য করে সরাসরি গুলি করা, আহতকে উদ্ধার করতে আসা সঙ্গীকে গুলি করা, আহতকে চিকিৎসার জন্য না পাঠিয়ে তার প্রতি নিষ্ঠুর আচরণ করার মতো যেসব ঘটনার ছবি নেট দুনিয়ায় ভাসছে তা রোমহর্ষক নিষ্ঠুরতা। আমাদের পুলিশ যে রাবার বুলেট ব্যবহার করে তা জাতিসংঘ তাদের শান্তিরক্ষা কার্যক্রমে নিষিদ্ধ করেছে। এর যথেচ্ছ ব্যবহারের আরেক নজির হচ্ছে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে চোখে আঘাত নিয়ে চিকিৎসা নেওয়ার পরিসংখ্যান। সেখানে ৪২৪ জনকে চিকিৎসা নিতে হয়েছে, যার মধ্যে অস্ত্রোপচারের প্রয়োজন হয়েছে ২৭৮ জনের। তারপর একজন মন্ত্রী বলেছেন, আন্দোলন দমন করতে চাইলে তা সরকার আধ ঘন্টায় করতে পারে। গণ আন্দোলন দমনে এ কেমন কৌশল? বিপরীতে পুলিশও যে মাত্রায় আক্রমণের শিকার হয়েছে তাও অতীতে কখনো দেখা যায়নি। পুলিশের স্থাপনা আক্রান্ত হওয়া ও জ্বালিয়ে দেওয়ার যে হিসাব পাওয়া যাচ্ছে তা আক্রোশের ছাপ পাওয়া যায়। পুলিশ কেন জন আক্রোশের লক্ষ্য হলো?
আইনিষ্ঠ না হয়ে দলনিষ্ঠ হওয়া, ক্ষমতাসীন দলের ছত্রছায়ায় দুর্বৃত্তদের প্রশ্রয় দেওয়ার অভিযোগগুলো কি একেবারে নাকচ করে দেওয়া যায়? নিষ্ঠুর আচরণ ও সেই রাজনৈতিক পক্ষপাত যে ক্ষোভ পুঞ্জীভূত করেছে তা কি তারা বুঝতে পারেননি? কিন্তু কোনো আন্দোলন দমনের সময় তিনজন সাংবাদিকের প্রাণহানি কিভাবে মেনে নেব? ইন্টারনেট বন্ধ করে দিয়ে দেশের অভ্যন্তরে ১৬ কোটি ও প্রবাসী ১ কোটি মানুষকে শুধু যে তথ্য প্রবাহ থেকে বঞ্চিত করেছে তাই নয়, তাদের মৌলিক মানবাধিকারও কি লঙ্ঘিত হয়নি? প্রিয় দর্শক বন্ধুরা, বাস্তবে এই হলো অবস্থা। আপনারা এতদিনে সবই দেখেছেন, জেনেছেন এবং নতুন নতুন আরও অনেক বিষয় আগামী দিনে আসবে, আমি সেটাও আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।